আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দাজ্জাল সিরিজের আজকের পর্বে আমরা দাজ্জাল সম্পর্কিত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঘটনা বা হাদিসটি রয়েছে এটি বিস্তারিত জানার চেষ্টা করব। দেখুন, দাজ্জাল সম্পর্কিত যতগুলো হাদিস রয়েছে এবং যতগুলো বর্ণনা হাদিসের কিতাবগুলোতে এসেছে, সকল হাদিসের মধ্য থেকে আমরা তামিম দারি থেকে বর্ণিত যে হাদিসটি আছে এই হাদিসটিতে আমরা দাজ্জাল সম্পর্কে সবচাইতে বেশি জানতে পারি। অর্থাৎ দাজ্জাল এখন কোথায় আছে, দাজ্জাল দেখতে কেমন, কিংবা দাজ্জাল কখন আত্মপ্রকাশ করবে, এ সম্পর্কিত অনেকগুলো তথ্য আমরা এই তামিম দারির হাদিস থেকে জানতে পারি। তো আজকের লেকচারে আমরা এই হাদিসটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জানার চেষ্টা করব, কারণ হাদিসটি অনেক দীর্ঘ একটি হাদিস এবং এই হাদিসের মধ্যে অনেকগুলো পয়েন্ট রয়েছে। সেই পয়েন্টগুলো নিয়ে আমরা পরবর্তী লেকচারে আবার বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খ্রিস্টান ছিলেন। তিনি নবম হিজরি সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার গোত্রের 9 জন লোক নিয়ে আসেন এবং মুসলমান হন। হাদিসটি বর্ণনা করেন ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারের জামাতে আসতে একটু দেরি করলেন এবং উনি এসে একটি কারণ বর্ণনা করলেন যে তামিম দারি নামক এক লোক এসেছিল, যার ফলে আমার নামাজে আসতে একটু দেরি হয়েছে। অতঃপর এশারের নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদেরকে বসতে বললেন এবং তিনি বললেন যে আজ আমি তোমাদেরকে কোনো ওয়াজ বা নসিহত করার জন্য এখানে বসাইনি, বরং তামিম আর দারি নামক লোক থেকে যেই ঘটনা আমি শুনেছি দাজ্জাল সম্পর্কে, সেই ঘটনা তোমাদের কাছে বর্ণনা করার জন্য তোমাদেরকে বসিয়েছি। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন যে তামিম আর দারি নামক একটি লোক আমার কাছে এসেছে, সে খ্রিস্টান থেকে মুসলমান হয়েছে, তার সাথে আরো গোত্রের 9 জন লোক আমার কাছে এসে মুসলমান হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামিম দারি আমাকে দাজ্জাল সম্পর্কে যে বর্ণনাগুলো দিয়েছে, আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে যে বর্ণনাগুলো ইতিপূর্বে দিয়েছি তার সাথে অনেকটা মিলে যায়, সেজন্য আমি তার ঘটনাটা আজকে তোমাদের কাছে বর্ণনা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামিম দারি থেকে শ্রুত ঘটনাটি হুবহু সাহাবাদের সামনে বর্ণনা করতে শুরু করেন যে একদিন তামিম দারি মদিনার লাখাম এবং জুজাম গোত্রের প্রায় 30 জন লোকের সাথে সমুদ্র ভ্রমণে বের হয়। দীর্ঘ এক মাস তাদের জাহাজ সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে চলতে থাকে এবং দীর্ঘ এক মাস পরে এই জাহাজটি একটি দ্বীপের কাছে এসে পৌঁছায়। তামিম দারি বলেন যে দীর্ঘ এক মাস পরে যখন আমাদের জাহাজটি দ্বীপের কাছে এসে পৌঁছায়, তখন আমরা ছোট ছোট নৌকায় করে ওই দ্বীপের মধ্যে নেমে আসি। তো তামিম দারি বলেন, যখন আমরা ছোট ছোট নৌকায় করে এই দ্বীপে এসে নামলাম, তখন আমরা এখানে অদ্ভুত আকৃতির একটি প্রাণী দেখতে পারি, যার পুরো শরীর পশমে ভরা ছিল। তার শরীরে এত পরিমাণ পশম ছিল যে তার শরীরের সামনের দিক কোনটা এবং পিছনের দিক কোনটা সেটা বুঝতে পারা যাচ্ছিল না। অতঃপর তারা সেই প্রাণীকে উদ্দেশ্য করে বলল যে তুমি কে? প্রাণীটি বলল যে আমি জাসসাসা। দেখুন, জাসসাসা আরবি শব্দ, এর বাংলা হলো গোয়েন্দা। অথবা প্রাণীটি তাদেরকে বলতে লাগলো যে ওই যে দূরে একটি প্রাসাদ দেখতে পাচ্ছ, তোমরা ওই প্রাসাদে যাও, ওখানে একটি ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের থেকে সংবাদ নেওয়ার জন্য, তোমরা দ্রুত তার কাছে যাও। তামিম দারি বলেন যে আমরা অনেকটা ভয় পেয়ে গেলাম যে সেই লোকটিকে কোনো জিন নাকি কোনো শয়তান। তামিম দারি বলেন যে প্রাসাদের মধ্যে আসার পরে আমরা দেখতে পারলাম অদ্ভুত দেখতে বৃহৎ আকৃতির একটি মানুষ শিকলে বাঁধা রয়েছে। তার পা গুলো হাঁটুর সাথে বাঁধা আছে এবং হাঁটুর পিছন দিয়ে শিকল গিয়ে তার হাতগুলো কাঁধের উপর দিয়ে পিছন দিক দিয়ে বাঁধা এবং সে তার হাতগুলো দিয়ে তার মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়ছে। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লোকটি দেখতে লালচে বর্ণের এবং অনেকটা ভয়ঙ্কর ছিল এবং তার শরীরের বাঁধনগুলো, অর্থাৎ শিকল দিয়ে যে বাঁধা ছিল, বাঁধনগুলো এত মজবুত যা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমরা লোকটিকে জিজ্ঞাসা করলাম তুমি কে? লোকটি বলল যে তোমরা আমার সম্পর্কে হয়তো অনেকটা অবগত রয়েছো। অতঃপর সে বলল যে আমি তোমাদের কাছে কিছু জিনিস জানতে চাই, তোমরা আমার প্রশ্নগুলোর উত্তর দাও। তখন সে বলল যে তোমরা আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো। তো তামিম দারি বলেন যে আমাদের মধ্য থেকে এক লোক তখন বলল যে বাইসানের খেজুর বাগান এখনো খেজুর ফলে, সেখানের ফল ফ্রুট আর সেই বাগানের খেজুর এখনো মানুষ খায়। তখন সে বলল যে অতি শীঘ্রই এই বাগানের খেজুর গাছে আর কোনো খেজুর ফলবে না, অর্থাৎ এই খেজুর বাগানটি ধ্বংস হয়ে যাবে। অতঃপর সেই লোকটি বলল যে তোমরা আমাকে তাবারিয়া হ্রদ সম্পর্কে তথ্য দাও, এখনো কি সেই হ্রদের পানি দিয়ে আশেপাশের মানুষ চাষাবাদ করছে কিনা? তখন তাদের মধ্য থেকে একজন বলল যে হ্যাঁ, তাবারিয়া হ্রদে এখনো প্রচুর পানি আছে, যেহেতু এটি একটি উপসাগর এবং এর পানি দিয়ে আশেপাশের মানুষ চাষাবাদ করতেছে। অতঃপর সেই ভয়ঙ্কর লোকটি তাদেরকে আবার প্রশ্ন করলো যে তোমরা আমাকে জোগাড়ের কূপ বা ঝর্ণা সম্পর্কে তথ্য দাও যে সেই ঝর্ণার পানি দিয়ে এখনো কি আশেপাশের মানুষ চাষাবাদ করে কিনা। তখন তাদের মধ্য থেকে একজন বলল যে জোগাড়ের ঝর্ণার পানি দিয়ে এখনো আশেপাশের মানুষ চাষাবাদ করে খাচ্ছে এবং সেই ঝর্ণাটি এখনো রয়েছে। এই জোগাড়ের ঝর্ণা এবং কূপ এটা নিয়ে একটি কনফিউশন রয়েছে, তবে মূলত জোগাড়ের যে ঝর্ণাটি ছিল এই ঝর্ণার পানি যেখানে পড়তো সেখানে হয়তো একটি কূপের মতো হয়ে গিয়েছিল এবং এই ঝর্ণার পানি দিয়ে তখনকার মানুষ চাষাবাদ করত।
তখন সেই ভয়ঙ্কর লোকটি বলল যে এই ঝর্ণার পানি অতি শীঘ্রই শুকিয়ে যাবে এবং আশেপাশের মানুষ এই পানি দ্বারা চাষাবাদ করতে পারবে না। অতঃপর সেই ভয়ঙ্কর লোকটি তাদেরকে আবার প্রশ্ন করলো যে তোমরা আমাকে উম্মিদের নবী সম্পর্কে বলো, সে এখন কি করছে? তারা বলল যে উম্মিদের নবী মুহাম্মদ এখন মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছে। তখন ভয়ঙ্কর লোকটি আবার প্রশ্ন করলো, সে কি আরবদের সাথে যুদ্ধে জড়িত হয়েছে? তখন তারা বলল যে হ্যাঁ, সে আরবদের সাথে যুদ্ধে জড়িত হয়েছে। তখন সেই লোকটি আবার প্রশ্ন করলো, যুদ্ধের ফলাফল কি হয়েছে? তখন তারা বলল যে আরবের লোকেরা যুদ্ধে পরাজয় বরণ করেছে এবং মুহাম্মদের বশ্যতা স্বীকার করে নিয়েছে। তখন সেই লোকটি বলল যে আরবের লোকদের জন্য কল্যাণকর ছিল যে তারা মুহাম্মদের বশ্যতা স্বীকার করে নিয়েছে। এরপর সেই ভয়ঙ্কর লোকটি তাদেরকে নিজের পরিচয় দিতে শুরু করলো। সে বলল, এবার আমার পরিচয় শোনো, আমি দাজ্জাল। অতি শীঘ্রই আমাকে এই বন্দি দশা থেকে মুক্তি দেওয়া হবে। আমি অল্প সময়ে সমস্ত পৃথিবী প্রদক্ষিণ করব এবং 40 দিনের মধ্যেই এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ করব না, অর্থাৎ যেখানে আমি যাব না। এবং অতি শীঘ্রই এই জুগারের ঝর্ণার পানি শুকিয়ে যাবে এবং তাবারিয়া হ্রদের পানি শুকিয়ে যাবে এবং এই যে বাইসানের খেজুর রয়েছে এই খেজুর বাগানও শুকিয়ে যাবে, অর্থাৎ খেজুর বাগান ধ্বংস হয়ে যাবে। এবং সে আরো বলে যে আমি পৃথিবীর সমস্ত জনপদে প্রবেশ করতে পারলেও মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবো না, কারণ ফেরেশতারা তলোয়ার হাতে আমার জন্য অপেক্ষা করবে এবং তারা আমাকে মক্কা মদিনা প্রবেশ করতে বাধা দিবে। মক্কা মদিনার যতগুলো প্রবেশ পথ থাকবে প্রতিটি প্রবেশ পথেই ফেরেশতারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে, এজন্য আমি মক্কা মদিনায় প্রবেশ করতে পারবো না। এতটুকু বর্ণনা করার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যে লাঠিটি ছিলেন এই লাঠি দিয়ে মিম্বারের মধ্যে তিনবার আঘাত করে বললেন, এটাই তাইবা, এটাই তাইবা, এটাই তাইবা। অর্থাৎ এই তাইবা শব্দের অর্থ হলো মদিনা, যে এটাই সেই মদিনা যেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তিনি সাহাবাদেরকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদেরকে বলিনি দাজ্জাল সম্পর্কে এবং এটাও কি বলিনি যে দাজ্জাল মক্কা মদিনা প্রবেশ করতে পারবে না? সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, জেনে রাখো যে সেই দ্বীপটি হলো ইরান সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্ববর্তী যে সাগর রয়েছে সেই সাগরের মধ্যে অবস্থিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দ্বীপটি অবশ্যই পৃথিবীর পূর্ব দিক অবস্থিত, পূর্ব দিক অবস্থিত, পূর্ব দিক অবস্থিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পূর্ব দিক অবস্থিত কথাটি তিনবার বলেন এবং তিনি হাত দিয়ে ইশারা করেও বলেন যে এই দ্বীপটি পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। তো এই হাদিসটির শেষ পর্যায়ে আমরা দেখতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাজ্জাল যেখানে আছে, অর্থাৎ যে দ্বীপটিতে রয়েছে সেই দ্বীপটি পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে এই হাদিসটি বর্ণনা করেছেন। সুতরাং মদিনা থেকে পূর্ব দিকে তখনকার সময়ে খোরাসান অঞ্চল ছিল এবং এই যে ইয়েমেন এবং ইরান যে অঞ্চলটা আছে এই সাগরগুলো মূলত পূর্ব দিকে অবস্থিত।
আমরা আমাদের পূর্ববর্তী লেকচারগুলোতে জেনেছিলাম যে দাজ্জাল বের হবে খোরাসান থেকে, এ সম্পর্কে অনেকগুলো হাদিস রয়েছে এবং এটাও স্পেসিফিক ভাবে আছে যে দাজ্জাল ইস্পাহান থেকে বের হবে। সুতরাং আমরা এটা বুঝতে পারি যে দাজ্জাল এই যে ইস্পাহান যে শহর আছে, এই ইস্পাহান শহরের আশেপাশে কোনো সমুদ্রের মধ্যেই কোন একটি দ্বীপে বন্দী রয়েছে। এই যে দাজ্জাল তিনটি স্থানের কথা বলল, তাবারিয়া হ্রদ, জুগারের কূপ এবং বাইসানের খেজুর বাগান, এই তিনটি স্থানের বর্তমান অবস্থা কি, এ বিষয়ে আমরা আমাদের পরবর্তী লেকচারে বিস্তারিত আলোচনা করব। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।